হাই দর্শক, আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে বাংলাদেশের একেবারে সর্বদক্ষিণের অঞ্চল। আমাদের থানা হচ্ছে মোংলা, জেলা বাগেরহাট, আর ইউনিয়ন হচ্ছে শিলা। এই যে আমার পিছনে যে নদীটা দেখতে পারতেছেন, এটা একটা নদী, এটা একটা সবচেয়ে বড় নদী, এটা পশুর নদী। নদীর এপার জনবসতি, ওপার সুন্দরবন।
হ্যাঁ গাইজ, এই নদীটার নাম হলো পশুর নদী। এই নদীটিকে নিয়ে আমাদের স্বাভাবিক জীবনের অনেক লক্ষ্য বয়ে চলেছে। স্বাভাবিকভাবে আমাদের এখানে পেশাজীবী, বিশেষ করে জেলেরা নির্ঘুম চোখে এই নদীটির দিকে তাকিয়ে থাকে। এখান থেকে মাছ ধরে তাদের জীবিকা অর্জন করে। অনেক দুঃখ কষ্ট নিয়েও জেলেরা বেঁচে আছে এই নদীটাকে বিশ্বাস করে। পাশে সুন্দরবন, সুন্দরবনে অনেক মৌয়ালি অথবা অনেকেই কাঠ সংগ্রহ করতে যান, বিভিন্ন উপায়ে মাছ সংগ্রহ, কাঁকড়া সংগ্রহ, এভাবে আমাদের এখানে সাধারণ মানুষের জীবন চলে। তো আপনাদেরকে সুন্দরবন দেখার নিমন্ত্রণ রইল, সাথে পশুর নদী থেকে ঘুরে যাবেন, জেলেদের জীবন
নদীর ওপার একটা যে ইয়ে আছে, তোমার পর্যটন কেন্দ্র আছে করমজল, তার সম্পর্কে কিছু বলো, অনেক কি কি প্রাণী দেখা যায়।
তাছাড়া আমাদের এখানে এই দক্ষিণ অঞ্চলে সবথেকে ভালো একটি পর্যটন স্থান হলো করমজল, যেখানে আপনাদের বহু জায়গা থেকে, আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শকরা আসেন আমাদের এই পর্যটন স্থান ভ্রমণ করতে। এখানে আমাদের সুন্দরবনে জঙ্গলের বিস্তীর্ণ এলাকা জুড়ে করমজল অবস্থিত। সেখানে আপনারা আসলে দেখতে পারবেন বিভিন্ন ধরনের জীবজন্তু, বন্যজন্তু, যেগুলো দর্শকদের মনোরঞ্জন করার জন্য রাখা হয়েছে। এবং পাশাপাশি সেসব জীবজন্তুদের সেবা সংগ্রহ আমাদের ওখানে ফরেস্ট অফিসাররা আছেন, তারা তাদেরকে পরিচর্যা করে থাকেন। অবশ্য জঙ্গলে পশুদের মতোই তারাও উন্মুক্ত। তাছাড়া আপনারা আসলে আরও দেখতে পারবেন আমাদের এখানে আরও অনেক পর্যটন স্থান আছে, বা দক্ষিণ অঞ্চলের সবথেকে বড় পর্যটন স্থান কটকা, দুবলাচর। স্বাভাবিকভাবে বছরে 6 মাস মানুষ প্রবাসীর মতো জীবন কাটিয়ে থাকে দুবলাচরে, এবং সেখানে ব্যবসা বাণিজ্য, মাছ ধরা। আপনারা আসলে অনেক অনেক পর্যটন স্থান দেখার পাশাপাশি দুবলাচরে গেলে আপনাদের মন ভরে যাবে আনন্দে।
ধন্যবাদ।